ওরে বাপুরে, কি ব্যাপার এত হাসি খুশি, ঘটনা কি? জুটি বন্ধা কই যাইতেছ দুইজনে?
যেইখানেই যাই হ্যাঁ কেমনে কইতে হইবে?
না সমস্যা নাই, অসুবিধা নাই, কইতে হইবে না, না বললেও সমস্যা নাই, কিন্তু সময় আইতেছে, দিন বদলাইতেছে, কথা তো বলতেই হইবে। তখন জানতে না চাইলে দৌড়ে এসে কিন্তু কথা বলবা।
কে দিনের কি হইছে? দিনটা কি কুত্তায় কামড়াইছে?
এই শাপলা, এই হুশ করে কথা কইও, কিরম কথাবার্তা বলো? হ্যাঁ, চেনো না মনে হইতেছে, বেয়াদবের মতো কথাবার্তা বলো। আমাদের বাদল ভাই চেনো না তুমি?
জানি তো কেডা, বান্দর ভাই।
মাইয়ে মানুষ এই টিটকারি মারতে আইছো না? মারো মারো, কোনো সমস্যা নাই। এই যে মোর পাশে খাড়াই রইছে মিস্টার বাবলু, আর কিন্তু সাপের বিয়ে করার কথা আছিল, করে নাই। হ্যাঁ বুঝতে পারছো? হ্যাঁ
আমনে ভুল জানেন, শাপলার বাড়িতে তো হেরাই বরযাত্রী সাহায্যে গেছেলে, শাপলা নিজেই বিয়ে করে নাই, থু মারে তারাই দেছে। বাবলু ভাই আমনে কি ভুলে গেছেন?
বাদল ভাই, আমার মাথার তাল্লু কিন্তু গরম হয়ে যাইতেছে, আমি কিন্তু একটা ঘটনা ঘটায় ফেলে মুনতাম।
অঘটন ঘটানোর চেষ্টা করো না, অঘটন যা ঘটার আগেই ঘটে গেছে, এখন যা ঘটবে ভবিষ্যতে সব ঘটনা ঘটবে। আর আপনারা পথের মাঝখানে দাঁড়িয়ে কথা কন কেন একবার আইয়া?
আরে এই গ্রাম আমাগো, এই ইউনিয়ন আমাগো, আমাকে মন যা চাই সেইটা করমু। অতএব এই গ্রামে থাকতে হইলে আমাগো লাগে কথাবার্তা বললেই থাকতে হইবে, বুঝছেন আপনারা?
পাগলের সুখ মনে মনে। আর কয়টা দিন তো বাকি আছে, এই কয়টা দিন যাক, তারপর দেখা যাইবে এই গ্রাম কি আমনে গো নাকি মোগো। নির্বাচনটাকে হইতে দেন।
উমা কিডা তিথি নাকি? অতিথি তুমি নির্বাচন করবা? কার লাগে করবা? আমাকে চেয়ারম্যান আমার লাগে করবা নাকি?
কে তিথি নির্বাচন করতে যাবি কে? গ্রামে কি লোকের অভাব? যোগ্য লোকই যোগ্য নির্বাচন করবে।
ওরে বাবা, যোগ্য মানুষ আইতে কইস তো, যোগ্য মানুষ আমার সামনে, আমি একটু দেখমু কোন মার পোলা। হ্যাঁ আমি একটু দেখমু, হ্যাঁ আমাকে চেয়ারম্যানের সামনে বিপরীতে খারাইবে এই না? হ্যাঁ কয়টা ভোট পায় সেইটাও দেখমু।
কয়টা ভোট পাইবে সেই প্রশ্ন তো আমারও। আমনে গো চেয়ারম্যান আমার জামানত আবার যাতে বাজেয়াপ্ত না হয়ে যায়।
জামানত বাজেয়াপ্ত হইতে কয়টা ভোট লাগে রে তিথি?
হুম, কত পার্সেন্ট জানি লাগে ভুলে গেছি।
আরে তুই পার্সেন্ট টোকাস কেন? এই ধর চেয়ারম্যানের চামচা মামচা মিললে দশটা ভোট পাইব নাকি? কথায় আছে না, উলালে নাচে দুলালে খায়, এরপরে আর ভোট কোথায়?
ভোট কোথায় মানে চুরি করবে, ডাকাতি করবে, এক্সট্রা একটা সিল মারবে। শোনেন বাদল ভাই, এখন আর সেই সময় নাই, দেশের আবহাওয়া পরিবর্তন হয়েছে। তবে বাদল ভাই বললে দিতাছি, চুরি করে জেতার দিন এখন কিন্তু শেষ। জনগণের বাংলাদেশ, কথাটা মাথায় রাখেন।
চুরি কইরে জিতনু নাকি শেষে আইয়ে তোমরা সিল মারবা, এটা তো সময় বইলা দেবে। কেটা কইবে? সময়, সময় বইলা দেবে। আর তিথি একটা কথা শুনে রাখো, ওই যে মিলন না খাম্বার মতো হং গাম্বাস খা, হ্যাঁ রে, এই শাপলা বিয়ে করিয়া বাইসে গেছে, তোমার কিন্তু বিয়া হয় নাই এখনো তিথি।
হ্যাঁ, গায়ে যদি একবার কলঙ্কের দাগ লাগে, চামড়ার উপর যদি দাগ পড়িয়া যায়, হেইয়া কিন্তু উঠবে না। হ্যাঁ, তোমার বিয়া হইবে না। মানুষে কি কয়, ময়লার দাগ ওঠে কিন্তু কলঙ্কের দাগ ওঠে না। কি বুঝাইতে পারছি?
কলঙ্কের দাগ যাইবে কি না সেটা পরে দেখা যাইবে, এই বিষয় নিয়ে মোর ডর দেখায় কোনো লাভ নাই। তবে গ্রামটা তার অজাত কুজাতের হাতে তুলে দিতে পারবো না, অন্যায়ের প্রতিবাদ করতেই হবে। এরপর বুঝবো অনে কলঙ্ক কে কারে দেয়।
এই তিথি চল, রাস্তাঘাটে এইসব শিয়াল কুত্তার কথা কইয়া সময় নষ্ট করার সময় আমাকে হাতে নেই।
বাদল ভাই, আমাকে শিয়াল কুত্তা কই গেছে, আমি কিন্তু এই হজম করতে পারতাছি না কিন্তু।
খাড়া, অপরাধের বোঝা যখন বেশি ভারী হয়ে যাইবে তখন কিন্তু খেলাটা শেষ হয়ে যাইবে। কথাটা মনে রাখিস। আয়।